আলাইকুম ভিউয়ার্স, আপনাদের ভিতরে যারা মিমিফাই প্রজেক্টে কাজ করেন আপনারা অনেকেই কিন্তু জানেন মিমিফাই প্রজেক্ট কিন্তু 9 অক্টোবরে লিস্টিং হওয়ার কথা। তাদের কমিউনিটি চ্যানেলে কিন্তু তারা শুরুতেই এই অ্যানাউন্সমেন্টটা দিয়ে রেখেছে, তারপরে কিন্তু নতুন কোনো আপডেট বা নতুন কোনো অ্যানাউন্সমেন্ট তারা দেয় নাই। ফাইনালিভাবে কিন্তু আজকে সন্ধ্যা 6টা 14 মিনিটে নতুন করে তারা একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে। এইখানে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু কথা তারা উল্লেখ করেছে। এক নম্বরে তাদের লিস্টিং ডেটটার আপডেট নিয়ে আসছে, এখান থেকে লিস্টিং ডেট কিন্তু পেছানো হয়েছে এবং এইখানে তাদের টোটাল যে টোকেনগুলো সাপ্লাই করা হবে মার্কেটে সেখান থেকে আমাদেরকে কত পার্সেন্ট টোকেন দিবে সেটাও তারা ক্লিয়ার করেছে। এবং এইখানে তাদের মিমিফাই প্রজেক্টে এখন পর্যন্ত যে স্ন্যাপশট নেওয়া হয় নাই সেটা কিন্তু তারা বলে দিয়েছে, এখন পর্যন্ত স্ন্যাপশট নেওয়া হয় নাই, খুব শীঘ্রই কিন্তু তাদের স্ন্যাপশট নেওয়া হবে। এবং এইখানে আমরা মিমিফাই প্রজেক্টে যে কাজ করতেছি এইখানে আমাদের কিসের উপরে তারা পেমেন্টটা দিবে সেটাও কিন্তু তারা ক্লিয়ারভাবে এই অ্যানাউন্সমেন্টে জানিয়ে দিয়েছে। তো আজকের এই ভিডিওতে এই অ্যানাউন্সমেন্টটাতে যেই সব গুরুত্বপূর্ণ কথাগুলো তারা বলছে এটাই আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। তো ভিডিওটা শুরু করার আগে আপনারা যারা এখন পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এইসব নতুন আপডেটগুলো সর্বপ্রথমেই কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে শেয়ার করে দিই, তারপরে কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো নিয়ে আসি। তো অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। তো যাই হোক, এখন ভিডিওটার মেন টপিকে চলে আসি। মিমিফাই প্রজেক্টে যে নতুন আপডেটগুলো আসে, নতুন যে অ্যানাউন্সমেন্টগুলো দিয়েছে, তো এই সব গুরুত্বপূর্ণ নিউজগুলো জানতে হলে শুরুতে আমাদের চলে যেতে হবে মিমিফাই প্রজেক্টের কমিউনিটিতে। আমি এখান থেকে ব্যাক করে নিয়ে দেখতে পাচ্ছেন জয়েন কমিউনিটি লেখাতে ক্লিক করে দিলাম। তো এইখানে আসার পরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তারা কিন্তু সন্ধ্যা 6টা 14 মিনিটে এই অ্যানাউন্সমেন্টটা দিয়েছে। এইখানে যেসব গুরুত্বপূর্ণ কথাগুলো তারা বলছে সেটাই আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। এক নম্বরে হচ্ছে তাদের যে লিস্টিং ডেটটা ছিল তাদের অ্যানাউন্সমেন্টে তারা কিন্তু অনেক আগেই বলেছিল 9 অক্টোবরে তাদের এই টোকেনটা লিস্টিং হবে, কিন্তু এখান থেকে সেটাকে আপডেট করে 30শে অক্টোবরে করা হয়েছে। 30শে অক্টোবরে মিমিফাই প্রজেক্টের টোকেন কিন্তু লিস্টিং করা হবে ক্লিয়ারলিভাবে তারা বলছে। এবং দ্বিতীয় যে কথাটা সেটা হচ্ছে তারা এইখানে ক্লিয়ার করছে যে আপনাদেরকে যে পেমেন্টটা দিবে কিসের উপরে দিবে, সেটা হচ্ছে আপনাদের যাদের বেশি এখানে কয়েন থাকবে তারাই কিন্তু এখান থেকে বেশি প্রফিটটা পাবেন। আর কয়েন যদি বেশি থাকে তাহলে অটোমেটিকলি কিন্তু আপনার লেভেল আপ হবে। যেহেতু এইখানে কোনো প্রফিট পার আওয়ার নেই, তো এইখানে কিন্তু আপনার অবশ্যই কিন্তু মেন কয়েনটার উপরে ফোকাস করতে হবে। যত বেশি মেন কয়েন করতে পারবেন অটোমেটিকলি কিন্তু আপনার এখানে লেভেলটা ইনক্রিজ হবে। তো অবশ্যই কিন্তু আপনাদেরকে এখানে কয়েনটাকে বাড়াতে হবে। এখন কথা হচ্ছে তাদের স্ন্যাপশটের কথা। তারা কিন্তু এখানে ক্লিয়ারভাবে বলে দিয়েছে তাদের যেহেতু এখনও স্ন্যাপশট নেওয়া হয়নি, খুব শীঘ্রই কিন্তু স্ন্যাপশট নেওয়া হবে। স্ন্যাপশট নেওয়ার আগে অবশ্যই আপনাদেরকে এখানে মনোযোগ সহকারে কাজ করতে বলছে, কেননা স্ন্যাপশটের আগে যে যত বেশি কাজ করবেন সে তত বেশি কিন্তু এখানে কয়েন কানেক্ট করতে পারবেন। আর এই কয়েনটার উপরেই কিন্তু হয়তোবা আপনার এই কয়েনটাকে ভেঙে টোকেন দেওয়া হবে, সেই টোকেনটার উপরেই কিন্তু আপনাদেরকে ইয়ারড্রপ দেওয়া হবে। এই জন্য তারা বলে দিয়েছে স্ন্যাপশটের আগে অবশ্যই আপনারা এখানে কাজ করবেন। আমরা স্ন্যাপশটের অ্যানাউন্সমেন্ট দেওয়ার আগ পর্যন্ত আপনারা কিন্তু অবশ্যই এখানে মনোযোগ সহকারে কাজ করবেন, এই কথাটা কিন্তু তারা ক্লিয়ারভাবে বলে দিয়েছে। এখন এখানে পেমেন্টটা কিসের উপরে দিবে? মেন কয়েনের উপরে, এবং স্ন্যাপশটটা কিন্তু নেওয়া হবে যতটুকু ধারণা এখানে কিন্তু ক্লিয়ারলিভাবে তারা বলে নাই 25 থেকে 28শে অক্টোবরের ভিতরে। যেহেতু তারা এইখান থেকে আমাদের 30শে অক্টোবরে লিস্টিং করবে, তো 25 থেকে 28শে অক্টোবরের মধ্যে তাদের স্ন্যাপশট নেওয়া হবে। আর এই 28শে অক্টোবরের মধ্যে যদি স্ন্যাপশটটা নিয়ে নেওয়া হয়, তার 2 দিনের মধ্যেই কিন্তু টোকেন ডিস্ট্রিবিউশন করে আমাদের টোকেনটা কিন্তু আমাদের এই মিমিফাই প্রজেক্টে দিয়ে দেওয়া হবে। কেননা এখানে তারা কিন্তু 2 দিন আগে স্ন্যাপশট নিয়ে নিলে তারপরে কিন্তু এই 2 দিন তারা কে কতটুকু টোকেন পাওয়ার যোগ্য সেটা হিসাব নিকাশ করে নেওয়ার পরে আপনাদের মিমিফাই প্রজেক্টে কিন্তু এই টোকেনটা দিয়ে দিবে। 30শে অক্টোবরের আগে যখন টোকেনটা আপনাদেরকে দিয়ে দিবে, 30শে অক্টোবরে কিন্তু আপনাদের এই মিমিফাই প্রজেক্টটা লিস্টিং হবে, তারা ক্লিয়ারলিভাবে বলে দিয়েছে। এখন কথা হচ্ছে এইখান থেকে আপনারা কতটুকু টোকেন পাবেন, মানে তাদের যে টোটাল সাপ্লাইটা আছে সেখান থেকে আমাদেরকে কতটুকু টোকেন তারা দিবে। তাদের টোটাল যে সাপ্লাইটা আছে সেই সাপ্লাইয়ের ভিতরে 90% টোকেন কিন্তু অডিয়েন্সদের মধ্যে দিবে। মানে এইখানে ধরুন 100টা টোকেন মার্কেটে লঞ্চ করা হবে, মানে মার্কেটে লিস্ট করা হবে, মার্কেটে টোটাল সাপ্লাই থাকবে, সেইখান থেকে কিন্তু আপনাদেরকে 90টা টোকেন দিয়ে দেওয়া হবে। মানে ধরুন এক্সাম্পল স্বরূপ এখানে 100 জন মানুষ কাজ করতেছেন, তো 100 জন মানুষ এখান থেকে টোটাল তাদের সাপ্লাই হচ্ছে 100টা টোকেন। তো 100টা টোকেনের ভিতরে আমি কিন্তু এক্সাম্পল স্বরূপ বলতেছি, 100টা টোকেনের ভিতরে তারা 90টা টোকেন এই যে 100 জন মানুষ কাজ করতেছেন এদের মধ্যে কিন্তু বিলিয়ে দিবে, বাকি 10% কিন্তু তারা তাদের নিজের জন্য রেখে দিবে। এইভাবে করে কিন্তু তারা এই অ্যানাউন্সমেন্টে ক্লিয়ারলিভাবে জানিয়ে দিয়েছে। আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ারলিভাবে বুঝতে পারছেন। এখনও কিন্তু আপনাদের হাতে সময় আছে, যদি আপনাদের ইচ্ছে হয় ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা কিন্তু এই মিমিফাই প্রজেক্টে জয়েন হওয়ার জন্য যে লিঙ্কটার প্রয়োজন সেই লিঙ্কটা আমি দিয়ে রাখবো। চাইলে কিন্তু সেই লিঙ্কে জয়েন হয়ে আপনারা এইখানে কিন্তু কাজ শুরু করতে পারেন, যারা এখন পর্যন্ত এই প্রজেক্টটাতে কাজ করতেছেন না। এবং তার পাশাপাশি নতুন যদি কোনো আপডেট আসে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমি আমার টেলিগ্রাম চ্যানেল পাশাপাশি ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়ে আপনাদেরকে জানিয়ে দিয়ে দেবো। এজন্য অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেলটা আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এইখানে যত সব কথা তারা বলেছে এগুলো কিন্তু আমি ছোটোখাটোভাবে আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। যদি আপনাদের তারপরে বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, অথবা এই পোস্টটাকে আপনারা কপি করে গুগল ট্রান্সলেট করেও কিন্তু ক্লিয়ারভাবে জেনে নিতে পারেন আসলে তারা এখানে কি বলেছে। তো যাই হোক, এই ছিল মূলত বিষয়টা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। My career চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।